আর ভালো লাগছে না, এইভাবে কি হতে পারে দিনের পর দিন? এই যে ম্যাডাম, আপনাকে আমি বোঝাবো, আমাকে এই যে এই অবস্থা করে আমার এমনি করছেন তো, করুন করুন। আপনি তো একটা বড় ডাস্টবিন, আর ওই যে তিনটেকে ডাস্টবিন রেখে দিয়েছেন, ওই তিনটেও পাক্কা ডাস্টবিন। আপনি আমার নামে কত কেস দিচ্ছেন আমি বুঝতে পারছি, আমার অবস্থা খুব খারাপ, কিন্তু আমি কাকেই বা বলছি, এই কোর্টের মধ্যে কে শুনবে? আমি তো একা একাই। আমার কি আবার আগের জীবন ফেরত আসবে? কোর্টের মধ্যে জেলের মধ্যে পায়খানা পরিষ্কার করা, আমি তো কোথাও পাচ্ছি না বাবা। ভেতরে একটু বসলাম শান্তি করে, একটু এসি চলছে, বাইরে কি বৃষ্টি কি গরম, ব্যবসা। ও যেখানেই যাচ্ছি সেখান থেকে বলছে এখানে বসা হবে না। আপনি কি করতে এসেছেন? আমি যেই বলছি এই কাজ করতে এসেছি, আমার এই জন্য আমার কোর্টে আসা, বলছে আপনি যান যান যান, আপনি তো এখানে বসতে পারবেন না। আবার দেখি এখান থেকে কেউ উঠিয়ে দেয়। খাই দুটো শুকনো মুড়ি আর কাঁচা লঙ্কা, ভালো লাগে খেতে। এই দুপুরে কখন থেকে বসে আছি, দুটো বইয়ের হাতে ভাত খাবো, সেসব রাগে। এই যে এই দিদিগুলো, আমার দিদিগুলো কোথায় গেল? বলেছিলাম দুটো ভাত ভালো মন্দ খাবার দিতে, এই দিয়েছে বাড়ি থেকে মুড়ি আর কাঁচা লঙ্কা খাই।
ও মরকার দা, এখানে কি করছো?
বলছি আগে আমি তো কোর্টে এসেছি, তার আগে তুমি বলো তো এখানে কি করছো? মা
আমার এখানে একটা কাজ ছিল তাই এসেছি। এবার তুমি বলো তো, তুমি কি করতে এসছো?
মা কি বলি, আমার বন্ধু বান্ধব বলছি আমি না জামিন নিতে এসেছি, না বললেও তো নয়, জামিন নিতে এসেছি, কোথাও জামিন পাচ্ছি না।
কেন, কি হয়েছে?
কি করে বলি, আরে ইউটিউব করে, ইউটিউবে না আমাকে সব দিক থেকে ভাসিয়ে দিচ্ছে, খুব সমস্যায় পড়েছি, তুমি পারবে? আমি কোথাও জামিন পাচ্ছি না। আর বলো,
কেন, তুমি কি করেছো?
আর বলো না। আরে মেয়েদেরকে নিয়ে একটু খিস্তি গালাগালি করে, তুমি কাউকে বলো না, তোমাকে আমি সত্যি কথা শেয়ার করছি। আমি না প্ল্যান করে সব ওই ওয়েবসাইট মানে অন্যদিকে না আমি সব মেয়েদের নেকেড ভিডিও করি, বিদেশি থেকে টাকা পাই, ওই জন্য তো এতটা বড় বাড়ি করলাম। তোমাকে গৃহপ্রবেশে ডেকেছিলাম, এলে না কেন?
একটা কাজ ছিল তো তাই আসতে পারিনি।
ও ওই বাড়ি করেছি, আমি কোথায় টাকা পাবো? চশমার দোকানে কাজ করে কি এত টাকা পাই? দিয়ে এখন ফেসে গেলাম মেয়েদেরকে গালাগালি দিতে, এখন আমি আর জামিন পাচ্ছি না। ওই যে ওয়াইটিতে এসেছে এক সঙ্গীতা ম্যাডাম, নিজেকে প্রচুর, এমনিতে প্রচুর পাওয়ারফুল, বলি না সবার সামনে, একটুখানি নিজেকে হিরোগিরি দেখাই, কিন্তু কি করব।
কিচ্ছু করার নেই। তুমি আমার ভিডিও দেখো না?
হুম, দেখি তো।
তাহলে কি অবস্থা আমার, খুব অবস্থা খারাপ। তো তুমি একটু আমার পাশে বসো না, এখানে বসো, আমার ভালো লাগছে না, একা একা শুকনো মুড়ি খাচ্ছি।
এই চেয়ারটা তো তোমার বসার জন্য নয়।
কেন? আমি তো জামিন নিতে এসেছি, আমি বসতে পারবো না?
না, এটা তোমাদের জন্য নয়।
বাবা, তো সকাল থেকে যেখানেই বসছি সেখানেই বলছে এটা তোমার বসার জন্য না, তুমি কি করতে এসেছো? আমি বলছি জামিন নিতে এসেছি। তারাই বলছে এই জামিন যারা নিতে আসে যা ওইখানে বস, এখানে বস, ঠেকাচ্ছে। এই বৃষ্টি পড়ছে, এই ছাতা নিয়ে দাঁড় কর, দাঁড়িয়ে যাওয়া থাকা যায়, ঠান্ডা লেগে যাবে না? তুমিও যেই বলছো এখানে বসা না, একটু বসি, কেউ তো নাই, উঠাবে নাকি? কেউ দেখতে পেলে
যদি উঠিয়ে দেয় কেউ দেখে।
তাহলে বসতে পারবো না। আমার বোনগুলো যেন এক ফোঁটা ভালো না। তো যাই, তোমার কাজ হলো?
হুম, হয়ে গেছে।
তুমি বাড়ি যাবে তো?
হুম।
কিসে বাড়ি যাবে?
গাড়িতে।
আমাকে একটু ছেড়ে দেবে? আমি ওই বাসে করে এসেছি, আমার কাজ তো থাকো কেন, আমার জামিন তো পাইনি কি দেখি। হ্যাঁ তুমি থাকো এখানে থাকো, আমি এক্ষুনি আসছি, এসে এবার বলছি জামিনটা পাই কিনা। এই যে আমার ডেকেছে ডেকেছে। হুম, আচ্ছা আচ্ছা।
হ্যাঁ ঠিক আছে, যাও যাও যাও।
বন্ধু পেলাম না জামিন, বললো এখন হবে না।
কেন দিল না কেন?
ওই সঙ্গীতা ম্যাডাম কি কেস দিয়েছে জানি না, জামিনই পাচ্ছি না, কত কোটে ধরে যাবো আর এই শুকনো মুড়ি খাবো। আজ থেকে এক সপ্তাহ ধরে আমি ওই কোর্টের দুয়ারে এই করছি, পেলাম না। ম্যাডাম আপনাকে আমি ডেকালাম, আপনাকে আমি ডেকালাম, অনেক হয়েছে, অনেক হয়েছে, আমি কাকেই বা বলছি। তো যাই হোক, চলো বন্ধু তোমার গাড়িতেই বাড়ি যাই, কি করবো, আমি তো জামিন পেলাম না। আমার দিদি বলেছে কেমন সব দিদিদের পাশে দাঁড়িয়ে না বলে সব গেল সব গেল সব।
চলো মরকার দা, তাড়াতাড়ি বাড়ি চলো, আমাকে আবার বাড়ি যেতে হবে।
চলো চলো চলো।